আমাদের পৌরসভাটা যে বন্ধ হয়ে আছে, পলিটিক্যাল অনেক কিছু ছিল এক সময়, এখন আমাদেরকে যেটা আমরা রিফর্মের জন্য হচ্ছে সবারই সংস্থা, সবারই বুকে রক্ত ঢেলে দেওয়া, সেই রিফর্মটার দিকে আমরা যেতে চাই। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, এখন আমাদের দেশটাকে আমাদেরকে গড়ে তুলতে হবে। আর আপনারা যেভাবে হচ্ছে এতদিন হচ্ছে নিরাপত্তা দিয়ে এসেছেন, যার কারণে খুব বেশি ক্ষতি আমাদের মিরসরাইতে হয় না। আশা করি এটা আপনারা একটু মানে ধরে রাখবেন। আমাদের ছাত্ররা, আমি আপনাদেরকে মানে কোনো দলকে হচ্ছে এখানে ঢুকালে হবে কি বলবে, পরবর্তীতে কথা হবে কি ওরা লুটপাট করে নিয়ে গেছে। আপনারা বাহিরে পাহারা দেন, দেখবেন যে আমাদের ছাত্রদের সহযোগিতা করেন, ছাত্ররা এবং কর্মচারীরা মিলে ওরা গুছায় নেবে। আর আপনাদের যে সহযোগিতাটা, এটা আমি আপনাদের কাছ থেকে কন্টিনিউ চাচ্ছি, যে কোনো কিছুতে কন্টিনিউ চাচ্ছি। আমরা যে গণতান্ত্রিক দেশ, যে স্বপ্নটা নিয়ে হচ্ছে আপনারা সবাই এখন এই মুক্ত বাতাসে বেরোতে পারছেন, সেটা সবার জন্য সবসময় থাকে। এই প্রত্যাশাটা সবসময় আমাদের, আমাদের আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা চাই সব সবাই আসুক, সব সবার সাথেই আমরা একসাথে কাজ করি। আমাদের পৌরসভাটা দেখে আসলে মানে খারাপ লাগলো, এই যে ক্ষতিটা হলো, এটা তো আপনার আমার ট্যাক্সের টাকায় করা। এখন এগুলো করতে গেলে যাওয়া মানে কি আপনার আমার ট্যাক্সের টাকাটা আবার যে ডেভেলপমেন্ট খাতে আমরা ব্যবহার করতাম, সেটা না করে সেগুলো যে পুরোনো জায়গা একই জায়গায় আবার টাকাগুলো খরচ করতে হবে। তো এটা হচ্ছে জাতি হিসেবে আমাদের মাথা পিছু হিসেবে ভাগ হবে এই খরচটা। তো আপনার সবাই এই সাত আট দিন যেভাবে সহযোগিতা করে আসছেন, এরকম একই সহযোগিতা আমি সকল দলের কাছ থেকে, সকল মানে সব মিরসরাইয়ের জনগণের কাছ থেকে চাচ্ছি। আমরা আবার ঘুরে দাঁড়াবো এবং এটাকে আমরা খুব দ্রুত আমরা পৌরসভাকে চালু করবো। মেয়ররা বা কাউন্সিলররা কীভাবে অফিস করবে বা কী দায়িত্ব পালন করবে, কী ভূমিকা পালন করবে, সেটা পরবর্তীতে নির্দেশনা আসবে। সেটা আমরা আমাদের পৌরসভাকে গুছাই ফেলে আমার কী ছিল কী নাই এই হিসাবটা আমরা ইয়ে করি। ওনারা ওনাদের বিষয়টা পরে এসে পৌরসভা আমার, আপনার সবার, প্রশাসন এবং জনগণেরই পৌরসভা। ওনাদের যে রাজনৈতিক ব্যক্তিবর্গ ছিলেন ওনাদের বিষয়টা অন্য হিসাব হবে, সেটা সরকার নিশ্চয়ই আমাদেরকে সিদ্ধান্ত দিবে। ততদিন পর্যন্ত আমরা ধৈর্য ধারণ করি, ঠিক আছে? আমাদের আমাদের ছাত্ররা যদিন আসবে সেদিন আমিও আপনাদের সাথে যোগাযোগ করবো।
আপনাদের আমাদের সার্বিক সহযোগিতা থাকবে
আপনারা দেখবেন যে ওদেরকে যেন কেউ হচ্ছে কোনো কিছু অসহযোগিতা না করে।
না, সার্বিক সহযোগিতা আমরা ওদেরকে করতে।
বিদায়ের নাম্বারটা তোমার কাছে আছে?
আর এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার পরে ম্যাডাম আরেকদিন বসবে, সবার সাথে মত বিনিময় করে এটা চালু করার ব্যাপারে
বিদায়ের নাম্বারটা রাখো, ও বলবে।
হ্যাঁ, আমি
সহযোগিতা নেবে।
চালু করার আগে মত বিনিময় করে ফেলবে।
Zero seven one six seven one six
হ্যাঁ চালু করার আগে বসবো, চালু করার আগে আমরা পরিষ্কারটা করে ফেলবো।
ইনশাল্লাহ।
double nine one nine three nine.
Three nine.